কন্টেন্ট ক্রিয়ার ক্রিয়েটারদের যে উলঙ্গতা নিয়ে যে প্রতিবাদ শুরু হয়েছে, বা আমার তরফ থেকেই হোক বা সবার তরফ থেকেই হোক, যে কন্টেন্ট ক্রিয়েটাররা উলঙ্গতা দেখাচ্ছে, তো সেই জায়গা থেকে কোথাও একটা কি প্রশাসনের কি এই উলঙ্গতা প্রকাশ, সমালোচনা হবে ততই তো ভাইরাল হওয়া যাবে। এটাই তো সমালোচনা যার যত বেশি লোককে বা পাবলিককে করতে হবে কেন?
কমপ্লেনটা বাইরের লোক,
এই কমপ্লেনটা কেন ডিপার্টমেন্টালি আসলো না? ডিপার্টমেন্টকেই তো সঙ্গে সঙ্গে এর একটা অ্যাকশন, মানে সঙ্গে সঙ্গে এই অ্যাকশনটা নেওয়া উচিত ছিল যে এই তোমরা অন ডিউটিতে রয়েছো, তো অন ডিউটিতে থেকে এই জিনিসটাকে কি করে তোমরা টলারেট করছো?
সুতরাং ধরেই নিতে হবে।
সুতরাং এটা আমার কোথাও একটা এই কন্টেন্ট ক্রিয়েটারের যত না দোষ আমি বলবো, তার থেকে অনেক বেশি।
আপনি শরীর খারাপের মাঝেও কাজ চালিয়ে যাচ্ছেন সমাজকে জঞ্জাল মুক্ত করতে। প্রথমে বলুন, আপনার শরীর এখন কেমন আছে?
ভালো আছি, আবার ভালো নেই। মানে শরীরটা সত্যি সত্যি খারাপ আছে, কিন্তু কাজের জায়গায় একেবারে চুপচাপ তো থাকা সম্ভব নয়, কাজ তো করতেই হবে, না কতক্ষণ বা বসে থাকবো, তাই কাজ করছি।
আমরা দেখলাম সম্প্রতি অপরাজিতা নামে এক মহিলা, অপরাজিতা দুনিয়া, সেই ফেসবুক থেকে ভিডিও একটি ভাইরাল হয়েছে। তিনি রাস্তার মাঝে উদ্দাম নাচ, তাও আবার পুলিশের সামনে। এই বিষয়টা নিয়ে আপনি ইতিমধ্যে এফআইআর করেছেন, এই পুরো বিষয়টা নিয়ে কি বলবেন?
অপরাজিতা কি দুনিয়া, এই যে আইডিটা না, এই আইডিটা ভীষণভাবে একটা পপুলার আইডি এবং ইউটিউবার হিসাবে বা কন্টেন্ট ক্রিয়েটার হিসাবে তো যথেষ্ট পপুলার এবং ওর fan followers followers million million followers আছে। সেই জায়গা থেকে এই আইডিটাতে না প্রায়শই এইরকম অবজেকশনমূলক বিষয়গুলো উঠে আসে। কারণ ওনার আইডিতে আমি আগেও কমপ্লেন করেছি এবং আমার আগেও ওনার আইডিতে কমপ্লেন হয়েছে, মানে আর্মি পোশাক পরা নিয়েও কমপ্লেন হয়েছে। ইভেন আমিও কিছুদিন আগেও কমপ্লেন করেছিলাম যে খাতাতে বা বইতে আগুন ধরিয়ে যে কন্টেন্ট, তো সেটা নিয়ে তীব্র আপত্তি জানিয়ে আমি অবজেকশন করেছিলাম এবং আমি দাবিও করেছিলাম যে এই ধরনের সমস্ত ভিডিওগুলো ডিলিট করতে। আদৌ করেছে কিনা আমি ঠিক বলতে পারবো না, কিন্তু করে যদি থেকে থাকে সেটা ভালো, আর যদি করে না থেকে থাকে তার একটা এফেক্ট কিন্তু পরবর্তীকালে পড়তে চলেছে, সেটা আমি এখান থেকেই কিন্তু তার একটা পূর্বাভাস দিয়ে দিলাম। আর এই যে ব্যাপারটা, প্রথম কথা এটা এই কমপ্লেনটার মধ্যে না একটা বিষয় ছিল না, ছিল দুটো। একটা হচ্ছে আমাদের ইন্ডিয়ান ফ্ল্যাগ, যেটা ফিফটিন্থ আগস্টে উনি উল্টো করে ধরে উনি কন্টেন্ট ক্রিয়েট করেছেন এবং সেই ভিডিওটা যথেষ্ট ভাইরাল। এবং আমার বক্তব্য হচ্ছে আরও উনি কিন্তু অনেকগুলোই ভিডিও করেছেন এই একই রকমভাবে ফ্ল্যাগ নিয়ে, সেগুলো তো সবকটাই ঠিক ছিল, কিন্তু একটা ভিডিও যেটাতে উনি একটা ভিডিওতে আছে উনি ফ্ল্যাগটাকে উল্টো করে ধরেছেন। এবার আমার না কোথাও গিয়ে এটা মনে হচ্ছে এটা না খুব ইন্টেনশনালি করা, মানে ইচ্ছাকৃতভাবেই করা, যাতে আরও বেশি ভিউজ পাওয়া যায়, আরও বেশি ভাইরাল হওয়া যায়, বা আরও বেশি যত সমালোচনা হবে ততই তো ভাইরাল হওয়া যাবে। এটাই তো সমালোচনা যার যত বেশি সেই কিন্তু তত বেশি ভাইরাল হয়, এটা কিন্তু বাস্তব। মানে ট্রোলিংয়ের মুখে যে যত পড়বে সে তত ভাইরাল হবে। আমার মনে হয় ও ইচ্ছা করে ট্রোলিংয়ের মুখে পড়বার জন্যই এটা ও করেছে। এবং যখন ওই আর্মি পোশাকের ব্যাপারটা এসেছিল, ঘটেছিল, তখন কিন্তু ওরই একটা কনফেশন ছিল যে ওর ওনার বাবা একজন সৈনিক ছিলেন। তো একজন সেই হিসাবে আমি বলতে পারি যে একজন সৈনিকের মেয়ে হিসাবে ওনার কাছ থেকে কি এটা এক্সপেক্ট করা যায়? যে এমন নয় যে উনি জানেন না বা এমন নয় যে উনি বিষয়টা সম্পর্কে ওনার কোনো নলেজ নেই, ব্যাপারটা তো সেই রকম নয়। তো সেই জায়গা থেকে ওনার কাছ থেকে এটা একেবারেই আশা করা উচিত নয়। কারণ আর ওনাদের থেকে বেরোনো কন্টেন্ট সেটা তো ভাইরাল, আর সেটা কোনো অবস্থাতেই জাতীয় পতাকার অবমাননা, এটা তো কোনো অবস্থাতেই মেনে নেওয়া যায় না। আমার কমপ্লেনের মধ্যে এটা একটা বিষয় ছিল। আর একটা যেটা হচ্ছে, পুলিশ ভ্যান দাঁড়িয়ে আছে এবং একদিকে পুলিশ দাঁড়িয়ে আছেন আর একদিকে সিভিক ভলেন্টিয়ার দাঁড়িয়ে আছেন এবং তার পেছনে মানে সেইটাকে দাঁড় করিয়ে, এবং ভিডিওটা যথেষ্ট ভাইরাল। ভিডিওটা যে শুধুমাত্র কয়েকজন দেখেছে এমন নয়, ভিডিওটা যথেষ্ট ভাইরাল। এবং আমি মাঝখানে কয়েকদিন অসুস্থ ছিলাম, আর অসুস্থ ছিলাম তখন আমি তো ফোন ঘাঁটছি এবং আমি দেখছি ভিডিওটা তো ভাইরাল হয়েছে এবং বেশ কিছু চ্যানেল থেকে আমাকেই মেনশন করে আর কি ভিডিওটা পাবলিক করছেন যে ম্যাডাম দেখুন, ম্যাডাম দেখুন। তো সেই ক্ষেত্রে ভিডিওটা আরও বেশি মনে হয় আমার কাছে এসে পৌঁছেছে। তো সেই ক্ষেত্রে আমি যখন কমপ্লেন করতে গেছিলাম, থানাতে যখন গেছিলাম, তখন আমি যাওয়ার পরে, এখন তো মানে যাওয়ার পরে সেই একটু মশাই মশাই ব্যাপারটা থাকে, একটু সেলফি তোলার ব্যাপারটা থাকে, কিন্তু আমি গিয়েই বলেছিলাম আজকের কমপ্লেন কিন্তু আমি আপনাদের এগেনস্টে করতে এসেছি, মানে ওয়েস্ট বেঙ্গল পুলিশের এগেনস্টে করতে এসেছি। হয়তো আমি একটা আইডিকে মার্ক করছি, করেও কিন্তু আমি মেনলি যে অবজেকশনটা করতে আসছি সেটা কিন্তু ওয়েস্ট বেঙ্গল পুলিশের এগেনস্টেই করতে আসছি। না ম্যাডাম কি হয়েছে? তখন আমি ঘটনাটা বললাম। আমি বল আমার বক্তব্য হচ্ছে গাড়িটার নাম্বার প্লেটটা খুব প্রমিনেন্ট, এমন যে নয় যে গাড়িটার নাম্বারটা দেখা যাচ্ছে না, যার জন্য বোঝা যাচ্ছে না বা যার জন্য ট্রেস করা যাচ্ছে না, হতে পারে, কিন্তু গাড়ির নাম্বারটা খুবই প্রমিনেন্ট। সেটা আমি কমপ্লেনের মধ্যেও সেটা আমি মেনশান করেছি, গাড়ির নাম্বারটাকেও মেনশান করেছি। তারপরেও আমার বক্তব্য হচ্ছে প্রশাসন কি ঘুমাচ্ছে? প্রশাসন নিশ্চয়ই ঘুমাচ্ছেন না, কারণ কি না যে পুলিশ অফিসার ওখানে দাঁড়িয়ে আছেন বা যে সিভিক ভলেন্টিয়ার ওখানে দাঁড়িয়ে আছেন তাদেরকে তো কেউ না কেউ চেনেন, এবং যে থানার আন্ডারে ওনারা কাজ করছেন বা কর্মরত আছেন সেই থানাও তো তাদেরকে চেনেন। সুতরাং কমপ্লেনটা বাইরের লোককে বা পাবলিককে করতে হবে কেন? এই কমপ্লেনটা কেন ডিপার্টমেন্টালি আসলো না? ডিপার্টমেন্টকেই তো সঙ্গে সঙ্গে এর একটা অ্যাকশান, মানে সঙ্গে সঙ্গে এই অ্যাকশানটা নেওয়া উচিত ছিল যে এই বিষয়টা অন ডিউটি, যখন তোমরা ইউনিফর্মে রয়েছো সুতরাং ধরেই নিতে হবে তোমরা অন ডিউটিতে রয়েছো, তো অন ডিউটিতে থেকে এই জিনিসটাকে কি করে তোমরা টলারেট করছো? সুতরাং এটা আমার কোথাও একটা এই কন্টেন্ট ক্রিয়েটারের যত না দোষ আমি বলবো, তার থেকে অনেক বেশি কিন্তু প্রশাসনের ভূমিকাটা কিন্তু থেকেই যাচ্ছে। সুতরাং প্রশাসন, তোমরা তো শুধু চাকরি করছো তা নয়, তোমাদের তো একটা রেসপন্সিবিলিটি আছে। যেখানে এত প্রতিবাদে ঝড় উঠেছে, গোটা দেশ যেখানে নড়ে চড়ে বসছে, গোটা ওয়েস্ট বেঙ্গল যেখানে নড়ে চড়ে বসছেন, সেই জায়গা থেকে প্রশাসনের এইরকম কি বলবো কন্টেন্ট ক্রিয়ার ক্রিয়েটারদের যে উলঙ্গতা নিয়ে যে প্রতিবাদ শুরু হয়েছে, বা আমার তরফ থেকেই হোক বা সবার তরফ থেকেই হোক, যে কন্টেন্ট ক্রিয়েটাররা উলঙ্গতা দেখাচ্ছে, তো সেই জায়গা থেকে কোথাও একটা কি প্রশাসনের কি এই উলঙ্গতা প্রকাশ পাচ্ছে নয় কি? এটাও তো একটা উলঙ্গতার প্রকাশিত পাচ্ছে ন্যাকেট প্রশাসন। তো কি করে এটাকে কোন অবস্থাতে এটা টলারেট করলেন প্রশাসন? গোটা দুনিয়া যে ভিডিওটা দেখছেন, সেই ভিডিওটা ওই যে থানার আন্ডারে ওই পুলিশ অফিসার বা ওই সিভিক ভলেন্টিয়ার যারা, যিনি যে দুজন ছিলেন, তাদের নজরে পড়েনি? এটা কখনো সম্ভব? আর যদি সেটা পড়েও থাকে, তার অ্যাকশন কি নিয়েছেন, তার স্টেপ কি নিয়েছেন, সেটাও তো পাবলিক জানতে চায়। এবার কে বা কারা কখন কমপ্লেন করবে, আদৌ কমপ্লেন করবে কিনা, কমপ্লেন করলে তারপরে আমরা অ্যাকশন নেব, কমপ্লেন না করলে অ্যাকশন নেব না, সেটা তো মেনে নেওয়া সবসময়ের জন্য যুক্তিসঙ্গত নয়। আমি এক্ষেত্রে যদি একটা এক্সাম্পল দিই, এই কিছুদিন আগে পূর্ব মেদিনীপুরের পাঁশকুড়াতে একটা ঘটনা ঘটেছিল। সামান্য একটা দশ টাকা চিপসের প্যাকেট সিভিক ভলেন্টিয়ারের হাত থেকে দেওয়া বা নেওয়া যা কিছুর জন্যই হোক, একটা সামান্য দশ টাকা চিপসের প্যাকেটের জন্য কত কিছু হয়ে গেল, একটা বাচ্চার জীবন চলে গেল, তাই না? তো একটা সামান্য দশ টাকা চিপসের প্যাকেটের সঙ্গে যারা কম্প্রোমাইজ করতে পারেন না, তারা এই জিনিসটার সঙ্গে তারা কম্প্রোমাইজ করছেন কি করে? তো কোথাও একটা ধিক্কার তো সবার আগে প্রশাসনের উপরে, ওই ভদ্র মহিলার উপরে যত না ধিক্কার, তার থেকে অনেক বেশি কিন্তু আমার, আমার ব্যক্তিগত কথাই বলছি, তার থেকে অনেক বেশি হচ্ছে প্রশাসনের উপরে। এবার ঘটনা হচ্ছে, আমরা কোনো আইডি ধরে যখন কমপ্লেন করি, আমরা তো সঙ্গে সঙ্গে জানতে পারি না যে কোন আইডি বা সেই ভদ্রলোক বা সেই ভদ্র মহিলার বাড়ি কোথায়, কোন থানার আন্ডারে, সেগুলো জানতে বুঝতেও তো একটা সময় লাগে। সঙ্গে সঙ্গে তো সেই অ্যাকশন নেব বললেই তার অ্যাকশন নিয়ে নেওয়া যায় না। তো সেই ক্ষেত্রে এই যে পুলিশ অফিসার এবং এই যে সিভিক ভলেন্টিয়ার, আমার বক্তব্য হচ্ছে এদের এগেনস্টে ইমিডিয়েট একটা স্টেপ নিতে হবে, কারণ কিনা এর মতন খারাপ বার্তা, এর মতো খারাপ মেসেজ আমাদের সোসাইটির জন্য বা প্রশাসনের জন্য কিন্তু খুব একটা সুখকর হবে না। ইভেন কি আমি কিন্তু এই লাস্টে মানে যত কখন গতকালকে আমি যথেষ্ট অসুস্থ অবস্থাতেই কিন্তু আমি এই কমপ্লেনটা করতে, এবং আমি যে অসুস্থ আছি ওনারাও কিন্তু সে খবরটা রাখেন, যেহেতু আমি একটা আমার পেজ থেকে একটা পোস্ট হয়েছে, সুতরাং খবরটা সবাই কম বেশি রাখেন যে আমি অসুস্থ, কিন্তু আমি সেই অবস্থাতেও কিন্তু আমি কমপ্লেনটা করেছি। এবং সেক্ষেত্রে কিন্তু আমি এটাও বলেছি, যদি আপনাদের তরফ থেকে যদি এই বিষয়টা যদি প্রপার অ্যাকশন যদি না নেওয়া হয়, এ কিন্তু সেই পেপার মিডিয়া করে কিন্তু আমি একেবারে পুরো ঘেঁটে দেবো, কিন্তু আমি কিন্তু বিষয়টাকে স্বাভাবিকভাবে নিচ্ছি না এবং স্বাভাবিকভাবে নেব না। ওই যে পুলিশ অফিসার ছিলেন এবং সিভিক ভলেন্টিয়ার ছিলেন, ওদের উপরে লিগাল স্টেপ আপনাদের প্রশাসনিকভাবেই নিতে হবে, এবং নিতে হবে মানে তো নিতে হবে। আর যিনি যার আইডি থেকে এই ঘটনাটা ঘটেছে, তার কাছে তো আমার অনুরোধ তো থাকছেই যে এবার ভাই একটু শুধরে যাও, তোমার ওই একই স্টেপের নাচ আর দেখতে ভালো লাগছে না, আর অনেক নাচ হয়েছে, এবার নাচের বাইরেও অন্য কিছু ক্রিয়েট করো যেটা একটা ভালো মেসেজ দেয় সোসাইটিতে, সেই মেসেজটা দেয়। আর বারবার ভুল মেনে নেওয়া তো যায় না, বারবার ভুল হওয়া মানে ধরেই নিতে হবে যে তুমি নিজেই চাইছো যে তোমার তোমাকে নিয়ে ট্রোলড হোক, তুমি ট্রোলিং এর মুখে পড়ো। আর ইচ্ছাকৃত আমি প্যান্টের চেন খুলে রাখছি, ইচ্ছাকৃত আমি আমি যখন একটা ভিডিও যখন আপলোড করছি, আমার ভিডিওর মধ্যে কোথায় কি প্রবলেম আছে আমি না দেখিয়ে আপলোড করে দিচ্ছি, এটা কখনো পসিবল হতে পারে? দুনিয়া দেখতে পাচ্ছে তোমার প্যান্টের চেন খোলা, অথচ তুমি সেটা পোস্ট করে দিচ্ছ। দুনিয়ার লোক দেখতে পাচ্ছে তুমি ফ্ল্যাগটা, যখন তুমি শাড়িটা পরেছো, শাড়িটার কোন দিকটা উপরে থাকতে হবে কোন দিকটা নিচে থাকতে হবে সেটা যদি তোমার জ্ঞানের মধ্যে থেকে থাকে, তাহলে ফ্ল্যাগটা যখন তুমি ধরেছো তখন কোন দিকটা উপরে থাকবে আর কোন দিকটা নিচে থাকবে এই জ্ঞানটা তোমার নেই, সেটা তো মেনে নেওয়া যায় না। এইবার তারপরেও তুমি, আমি ধরেও নিলাম প্রশাসনের দোষ আছে, প্রশাসন প্রশাসন সবসময় দোষের মুখে পড়ে, দোষ দোষ আছে সেটা মেনেও নিলাম। তুমি বা প্রশাসনের সামনে দাঁড় করিয়ে, তাদেরকে দাঁড় করিয়ে রেখে তুমি কি দেখাতে চাইলে? দেখো প্রশাসন আমার হাতের মুঠোয় থাকে, আমার পেছন দোলানোতেও প্রশাসন মানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার পেছন দোলানোটাও আমাদের তোমাদের যা কিছুই করো না কেন প্রশাসন সেটা তাড়িয়ে তাড়িয়ে এনজয় করে। তুমি ভাই সেটা ভাবতেই পারো, কিন্তু আমরা আম জনতা সেটা আমরা মানবো না। এর জন্য এই দুটো বিষয়, মানে দুটো বিষয় হচ্ছে প্রশাসনকে সামনে দাঁড় করিয়ে রেখে এই ধরনের কন্টেন্ট ক্রিয়েট করা, হাই রোডের ওপরে দাঁড় করিয়ে কন্টেন্ট ক্রিয়েট করা, এটা কোনো রকম অবস্থাতেই আমরা মেনে নিচ্ছি না। আর দ্বিতীয় কথা হচ্ছে জাতীয় পতাকার এই যে অবমাননা, এটা আমরা মেনে নিচ্ছি না। আর দ্বিতীয় কথা, প্রশাসনের কাছেই আমার দাবি, এই দুজনের এই দুজনের ওপর যদি লিগাল অ্যাকশন যদি ঠিকঠাক করে না নেওয়া হয়, এর কিন্তু গতিবিধি খুব একটা ভালো দিকে যাবে না। এইটুকু মেসেজ কিন্তু আমি এই নিউজ চ্যানেলের মধ্যে দিয়ে কিন্তু আমি ইভেন আমি থানাতেও একথা বলে এসেছি, থানাতেও একথা বলে এসেছি। অনেক কমপ্লেন জমা পড়ছে, তার মানে সব কিছু সব কিছুতেই আপনি আপনারা অ্যাকশন নেবেন সেটা আমি তো বলিনি, দু চারটে অ্যাকশন নিতে হবে তাই নিচ্ছেন সে পর্যন্ত ঠিক আছে, কিন্তু এই ক্ষেত্রে এইটা কিন্তু আমাদের কি বলবো সব মানুষের, আম জনতার বা সব মানুষের একটা ইমোশন, এই ইমোশনটাকে কিন্তু আমরা রাস্তায় নামতে আমরা দেবো না। তো এটা নিয়ে যদি আপনারা যদি ঠিকঠাকভাবে স্টেপ নিয়ে থাকেন তো ভালো, আর যদি ঠিকঠাকভাবে স্টেপ যদি আপনারা না নিয়ে থাকেন, এর কিন্তু একটা দিক বিদিক কিন্তু উল্টো পাল্টা জায়গায় যাবে। সব কিছু তো আর মুখ বন্ধ করে মেনে নেওয়া যায় না, তো এটা আমরা মুখ বন্ধ করে মেনে নেব না। তার জন্য যা হয় হবে, দরকার হয় যে থানা ওই ওই পুলিশ অফিসার এবং ওই সিভিক ভলেন্টিয়ার্স যে থানায় আছে, প্রয়োজন হলে আমি সেই থানা ঘেরাও করবার ডাক আমি দেবো, আমার থেকেই আমি দেবো যে ওই থানা ঘেরাও করতে হবে এবং ওই দুজনের এগেনস্টে লিগাল অ্যাকশন নিতে হবে, মানে নিতে হবে। কারণ একটা বাচ্চা যদি দশ টাকার চিপসের জন্য যদি একটা বাচ্চার জীবন চলে যেতে পারে, সুতরাং এত বড় অন্যায় আমরা মেনে নেব না।
আপনি এর আগে কোনো কমপ্লেন পাবলিক করেননি, হঠাৎ করে এই কমপ্লেনটা পাবলিক করলেন কেন? এটা নিয়ে অনেকের প্রশ্ন রয়েছে।
হ্যাঁ, এটাও না খানিকটা পাবলিকের ডিম্যান্ডে করেছি। কারণ কিনা দেখুন, আমি তো সাধারণ একজন পাবলিক হিসাবে তো কমপ্লেনগুলো করছি না, একজন অ্যাডভোকেট হিসাবে কমপ্লেনগুলো করছি। আর আমার এই কমপ্লেনগুলো করবার পিছনেও না একটা বিশেষ কিছু কারণ আছে। সব কারণটা আমি এক্ষুনি যেহেতু বলতে পারছি না, আমি সেটা বলতে পারবো না আর বলছিও না। কিন্তু কমপ্লেন করছি বলে কিছুটা হয়তো আমাকে জানাতে হচ্ছে যে আমি কমপ্লেনটা করেছি। কিন্তু যেহেতু এটা একটা লিগ্যাল প্রসেসের মধ্যে আছে, আর লিগ্যাল প্রসেসের মধ্যে থাকাকালীন সব কিছু পাবলিক করা যায় না। যখন কিছু মিটে যায় বা কি কিছু করা, যেমন কোনো স্ট্যাম্প পাবলিক করা যায় না, কোনো পিটিশন অরিজিনালটা পাবলিক করা যায় না, অনেক কিছু পাবলিক করা যায় না, মানে লিগ্যাল প্রসেসিংয়ের মধ্যে থাকাকালীন। যার জন্য আমি সেগুলো করতে পারিনি বা করিনি। করতে পারিনি বলাটা ভুল হবে, বা করিনি। প্রথম একটা দুটো আমি স্ট্যাম্পটা প্রপার মানে একদম প্রমিনেন্ট স্ট্যাম্প আমি পাবলিক করেছিলাম, কিন্তু সেটা আমাকে প্রশাসন থেকে বারণ করা হয়েছে। যেটা ওই এক বাচ্চাটার বা পরে ওই আমি আর নামটা করতে চাইছি না, উনি নামটা শুনতে চাইছেন না বলে।
হুম।
তো এই দুটো ক্ষেত্রে আমি করেছিলাম, পাবলিক করেছিলাম, কিন্তু আমাকে সাইবার ক্রাইম থেকে বা প্রশাসন থেকে আমাকে সেটাকে বারণ করা হয়েছে বলে তারপর থেকে আমি সেটাকে ওই একটাই স্ট্যাম্পকে সব জায়গাতে লাগিয়ে দিই। তো সেটা সবাই তো বোঝে না বা সবাই তো জানে না, সবাইকে জনে জনে বোঝানোটাও তো সম্ভবও নয়। তো সেটা আপনি প্রশ্নটা করে ভালোই করেছেন যে আপনার তরফ থেকে ব্যাপারটা মেসেজটা সামনে এলো। আর এটা অনেকের মনে হচ্ছে না কোনো একজন আর কি কল্যাণী সাইবার ক্রাইমে গিয়ে তারা খবরাখবর নিয়েছেন বা কি কিছু। তো সেক্ষেত্রেও আমি এই এই অপরাজিতা কি দুনিয়া এই মেসেজটার মধ্যেও আমি একটু লিখে দিয়েছি ছোট্ট করে বিশেষ দ্রষ্টব্য বলে, যে যখন কেউ কিছু কমপ্লেন করে বা কোনো কেস মামলার মধ্যে জড়ায় না, তখন সে তার জুরিসডিকশন অনুযায়ী করে। সে যেমন তার জুরিসডিকশানে গিয়েছে, আমাকেও তেমন করতে হলো। আমার কারণ আমি কলকাতার একটা জায়গায় বসে আছি, কিন্তু আমি যে কাজটা নিয়ে করছি সেটা শুধুমাত্র যে কলকাতা বা ওয়েস্ট বেঙ্গল রিলেটেড তো নয়, আমার হাতে তো এমন আইডিও আসতে পারে যেটা বম্বেতে আছে বা যেটা দিল্লিতে আছে, তেমন আইডি নিয়েও তো আসতে পারে। তো আমাকে কমপ্লেন করতে গেলে কি সে দিল্লি বোম্বেতে যেতে হবে? নিশ্চয়ই না। তার তো একটা সিস্টেম থাকে, সেই সিস্টেম অনুযায়ী আমাকে যেতে হবে। তো আমার জুরিসডিকশন অনুযায়ী আমাকে কাজটা করতে হচ্ছে। এবং আমার কাছে আমি তো ধরুন অনেক কমপ্লেন জমা পড়ছে, সব কমপ্লেন তো আর আমি আমার পেজ থেকে পাবলিক করছি না, সবাই হয়তো জানেও না যে কার কার নামে কমপ্লেন হয়েছে। তো যা দু চারজনেরটা সামনে নিয়ে এসেছি তারাই শুধুমাত্র জানছে যে তাদের নামে কমপ্লেন হয়েছে, কিন্তু তার বাইরেও তো অনেকের নামে কমপ্লেন করা হয়েছে। তো সেই জায়গা থেকে আমি আমার জুরিসডিকশন অনুযায়ী কাজ করছি। আর এত এত কমপ্লেন জমা পড়ছে মানেই যে সবাইকে যে কোমরে দড়ি বেঁধে টেনে নিয়ে আসবে তেমনও তো নয়। কমপ্লেনগুলো করার করার প্রয়োজনীয়তা আছে বিশেষ কিছু কারণের জন্য, তাই কমপ্লেনগুলো করা হচ্ছে। আর সময় আসলে সবাই সব কিছু জানতে পারবেন যে কেন হচ্ছে, কিসের জন্য হচ্ছে, এবং সেটা খুব তাড়াতাড়ি জানতে পারবেন। তখন সবার কাছে পরিষ্কার হয়ে যাবে যে কি হচ্ছে আর কেন হচ্ছে। নিশ্চয়ই পিছনে কিছু কারণ আছে, সেই জন্য সেটা করা হচ্ছে।
Thank you.